আচ্ছা, তোমরা কি জানো আমি বারবার করে প্রেমে পড়েছি, বারবার করে প্রেমে পড়তে চেয়েছি, যতবারই দেখেছি ততবারই প্রেমে পড়েছি। হ্যাঁ, আমি কোনো সুন্দরী রূপসী ললনাময় ছলনাময় নারীর প্রেমে পড়িনি, আমি প্রেমে পড়েছি কার সেটা যদি জানতে হয় তাহলে আসতে হবে কেরানীগঞ্জে জিঞ্জিরাতে। হ্যাঁ, জিঞ্জিরা বাজারেই ছোট্ট একটি দোকান আছে, যে দোকানটির নাম হচ্ছে পারজয়ার শাহী পোলাও ঘর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলেছি, পারজয়ার শাহী পোলাও ঘরের প্রেমে আমি পড়েছি, পারজয়ার শাহী পোলাও ঘরের কাচ্চির প্রেমে পড়েছি, পারজয়ার শাহী পোলাও ঘরের জর্দার প্রেমে পড়েছি, পারজয়ার শাহী পোলাও ঘরের বিরিয়ানির প্রেমে পড়েছি। হ্যাঁ, প্রত্যেকটা খাবারের প্রেমে আমি পড়েছি, আমার প্রত্যেকটা খাবারের প্রেমে আমি পড়েছি। তাহলে আপনারা যারা পারজয়ার শাহী পোলাও ঘরের খাবারের প্রেমে পড়তে চান অথবা পারজয়ার শাহী পোলাও ঘরের এই নিত্য নতুন খাবারগুলো দেখতে চান বা খেতে চান, তারা অবশ্যই করে চলে আসতে হবে keranigong জিঞ্জিরা পুরাতন বেবি স্ট্যান্ড আজহার প্লাজা 2 অথবা জনি টাওয়ার আশরাফ ম্যানশনের ঠিক নিচেই সাজেদা হাসপাতালের পাশেই পারজয়ার শাহী পোলাও ঘরে। শাহী পোলাও ঘর অপেক্ষা করছে আপনাদের জন্য শাহী শাহী খাবারগুলো নিয়ে, যে খাবারগুলো আপনার মন মাতিয়ে রাখবে, আপনার মনের মধ্যে এক মাধুরী সৃষ্টি করবে। পারজয়ার শাহী পোলাও ঘর মানেই হচ্ছে হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি, আর হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি মানে উন্নত মানের রান্নার কারিগর। তাহলে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি আমরা প্রেমের প্রস্তাব দিয়ে। আপনারা কিন্তু পারজয়ার শাহী পোলাও ঘরের কাচ্চির প্রেমে পড়তে পারেন, বোরহানির প্রেমে পড়তে পারেন, জর্দার প্রেমে পড়তে পারেন, ফিন্নির প্রেমে পড়তে পারেন। তাহলে আপনি কিসের প্রেমে পড়ছেন? আমি তো প্রত্যেকটা খাবারের প্রেমে পড়ছি এবং প্রেমে আপনাদেরকে ফেলতে চাচ্ছি।